হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের তো আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও লয়ে এসে গেলাম তোমাদের মাঝে। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা বেশি করে দেখবা। তো আজকাল দেখো ভিডিওটা হইলো এই যে সোলার, তো সোলার বসায় কিভাবে পানি তুলে তোমাদেরকে আজকে বলবো। তো এই যে দেখো চার ছয়টা সোলার বসাইয়া কিভাবে পানি তুলতেছে, কত টাকা খরচ হয়েছে ভিডিও লাস্টে বলবো। তো আমার মামুর বাড়ির মানে তারা সোলার বসাইছে, তা দেখাইনি তোমাদেরকে। তারা বাজে কিসিল করে, মানে সবজি করে। এই যে দেখো নার্সারি করে তারা বেশি করে, তো নার্সারি করে এই দেখো তোমাদেরকে দেখাইনি, এই যে নার্সারি করে তারা। এই দেখো পলিটিন কিভাবে বলছে, এই মাটিগুলা ভরে এই যে স্টক করে থুয়ে দিছে। তো আমরা বেড়াইতে গেছি, তো আমরা ভাবলাম কি ভিডিও করে তোমাদেরকে দেখাইনি। এই যে দেখো, এই যে দেখো নার্সারি, এই দেখো সারা চারা ফাটাইছে। তো এখানে তোমাকে দেখাইনি, যায়া দেখো ছোট ছোট চারা ফাটাইছে, সব জাতের চারাই আছে। তো চারা যদি লাগে আমার আমার লগে কন্ট্যাক্ট করে তো চারা পাওয়া যাবা। তো আজকের লাগে ভিডিও এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা বেশি বেশি করে দেখবা। এই সোলারটা খরচ হয়েছে ষাট হাজার টাকা।